আসসালামু আলাইকুম। আসছে কোরবানির ঈদ। আপনারা যদি কেউ কুরবানি দিতে চান বা আপনার যদি কুরবানি দেওয়ার পরিকল্পনা থাকে, আপনার যদি গরু এবং গরুর দাম সম্পর্কে ধারণা নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এসেছি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেউলী ইউনিয়নের বাবুপুর গ্রামে A F S agro farm. এখানে আজকে আমরা এই ফার্মে যে গরুগুলো আছে এই গরুগুলা দেখবো এবং গরু সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আপনাদের এই ফার্মে কতগুলা গরু আছে?
এই মুহূর্তে আমাদের গরু আছে টোটাল সাতাইশটি, কিন্তু কোরবানির জন্য আমাদের প্রস্তুতকৃত গরুর সংখ্যা পঁচিশ। পঁচিশটা গরু আমরা কোরবানির জন্য প্রস্তুত করেছি। তো এগুলো সবই আপনি দেশীয় গরুই। আপনি দেখতে পাবেন যে আপনি এখানে সব দেশীয় ব্রিডের গরু এবং আপনার কিছু শাহিওয়াল ব্রিড আছে, কিছু দেশি ব্রিড আছে, কিছু আপনার সরাসরি ফ্রিজিয়ানের কোনো গরু আমরা রাখি নাই, কিন্তু কিছু কিছু ক্রস গরু আছে, ক্রস ব্রিডের কিছু গরু আছে। তবে কোরবানিকে কেন্দ্র করে যেসব গরু মানুষের বেশি আগ্রহ থাকে সেই গরুগুলো আমাদের কালেকশনের ভিতরে আছে। ইভেন সবচেয়ে যেটা আশাব্যঞ্জক কথা সেটা হচ্ছে যে আপনার আমাদের আশেপাশের মানুষগুলো গরুকে মোটা তাজা করার জন্য অনেক কৃত্রিম খাবার ব্যবহার করে এবং কৃত্রিম ওষুধ অ্যান্ড স্টেরয়েড ব্যবহার করে, যেগুলো আমরা আমাদের খামারে কখনোই ব্যবহার করি নাই। আমাদের সবই ন্যাচারাল খাবার আমরা ব্যবহার করি। আপনারা গরুগুলোর এই এখন এই যে ঘাস খাচ্ছে, আপনারা খাবারের প্রস্তুতি দেখলেই দেখতে পাবেন যে এরা যেভাবে খাচ্ছে, প্লাস গরু মুভমেন্ট সব কিছু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে না গরুগুলো কিভাবে কতটুকু যত্নে আমরা লালন পালন করছি। ইভেন এদের দৈনন্দিন যে ডেইলি রুটিনটা সেটাও একটা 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 রুটিনের ভিতরে এরা সবসময় থাকে। সকালবেলার খাবার, দানাদার খাবার, ঘাস, তারপর হচ্ছে পানি, দুপুরবেলা পানি, আবার হচ্ছে দুপুরের ব্রেকের পরে আবার দানাদার খাবার, আবার ঘাস। এই যে এখন ঘাস খাচ্ছে, ঘাস খাওয়ার পরে একটু পানি খাইয়ে দিয়ে আজকে আমরা এটা ক্লোজ করে দিব, ডেন্ট করে দিব। তো এখানে টোটাল এই শেডে আমাদের সব মিলিয়ে বাইশটা গরু আছে, আর ছোট একটা শেড পাশে ওখানে আরও তিনটা গরু আছে। আপনারা গরুগুলো একটু ভিডিওতে দেখাতে পারেন আমাদের কাস্টমারদের জন্য। আর আনুমানিক হচ্ছে আমরা লাইভ ওয়েট স্কেল মেশিনটাও আমরা আমাদের আছে এখন পর্যন্ত। আমরা কিছুদিন আগে যেটা একটা অ্যাজাম্পশন ছিল আমাদের মাপের, তো আমাদের আশা করা যায় যে সব গরুই তিনশো প্লাস, তিনশোর নিচে, আমাদের তিনশো কেজির নিচে আসলে গরু এখন এখানে নাই। আর কোনো কোনো গরু সাড়ে চারশো প্লাসও আছে।
আগামী কুরবানির ঈদের ওই সময়ে এই গরুগুলো কত কেজি থেকে কত কেজির মধ্যে আসতে পারে আর কি?
আপনি ন্যূনতম যেটা সেটা একটা কি দুইটা গরু হয়তো সাড়ে তিনশো কেজি রেঞ্জের হবে, আর ম্যাক্সিমাম গরুই হচ্ছে আপনার সাড়ে তিনশো প্লাস হবে। দেন কিছু গরু আমাদের সেটা আমরা আশা করছি সাড়ে পাঁচশো প্লাস, সাড়ে পাঁচশো কেজি প্লাস হবে। আর যেহেতু এখানে আমরা কোনো স্টেরয়েড ব্যবহার করি নাই, কোনো ইনজেকশন বা কোনো দ্রুত বর্ধনশীল কোনো ট্যাবলেট আমরা ব্যবহার করি নাই, তো এটার ন্যাচারাল গ্রোথে কিন্তু আপনার সার্বিকভাবে আমরা জানি যে লাইভ স্টকে একটু স্লো গ্রোথ হয়, তো আমরা সেই স্লো গ্রোথটাকেই আপনার মেনে নিয়েই করতেছি, আমরা লালন পালন করছি। কারণ এটা হচ্ছে যেহেতু কোরবানিকে কেন্দ্র করে, কোরবানিটা একটা মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোরবানিটাকে আমরা দেখি, সো ধর্মীয় দৃষ্টিকোণের ওখানে কোনো মানে ছলচাতুরির কোনো কিছু আমরা আসলে প্রশ্রয় দিই না বা আমরা দিব না ইনশাল্লাহ। এটা আমাদের নীতি নৈতিকতার একটা ব্যাপার। তো এইভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। এখন সবার সহায়তা অ্যান্ড হচ্ছে আমরা যেহেতু একটা খামার করেছি, এটাতে ন্যায্য মূল্যের একটা ব্যাপার আছে। বাজারে যারা পোলট্রি ফিড অ্যান্ড অন্য অন্য স্টেরয়েড ব্যবহার করে যারা গরু দ্রুত মোটা তাজা করে, তাদের সাথে আসলে আমাদের কম্পিটিশনে পেরে উঠতে বেশ বেগ পেতে হয়। কিন্তু তারপরেও আমরা আশাবাদী যে যারা একবার খামারটা ভিজিট করবে অ্যান্ড আমাদের খাদ্য ব্যবস্থাপনা দেখবে, আশা করি সে এখান থেকে মানে বিমুখ হয়ে যাবে না, এটা আমাদের বিশ্বাস।
জি।
তো আপনি যদি কোনো গরু সম্পর্কে আপনাদের কোনো তথ্যর ব্যাপার থাকে, জানা থাকে, সেটাও আমি আপনাদের ইনশাল্লাহ দিতে পারবো।
আগামী কুরবানির ঈদে এই খামারে যে গরুগুলা যত ওজনের হবে তাতে কি পরিমাণ থেকে কি পরিমাণ দামের মধ্যে আসতে পারে?
আচ্ছা
অর্থাৎ একজন ক্রেতা যদি মনে করে যে আমি ওই খামারে গিয়ে আমি গরু কিনবো, তাহলে কত দামের মধ্যে হতে পারে?
আচ্ছা গত গত বছর গত কোরবানিতে যেগুলো একটু বড় খামারি, যেগুলো বড় খামার সেগুলো পার কেজি লাইভ স্টকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা করে আপনার বিক্রি করছে। আমাদের গত বছরের রেঞ্জ ছিল চারশো আশি।
জি
তো এবছর এখনো পর্যন্ত বড় খামার যারা, তারা কোনো প্রাইস অ্যানাউন্স করে নাই।
জি
তো আমি এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, যে খামারগুলো মোটামুটিভাবে প্রতিষ্ঠিত খামার, তারা যে যে প্রাইসটা অ্যানাউন্স করবে, অ্যাটলিস্ট পার কেজিতে আমরা বিশ টাকা করে হলেও আমরা কমে ইনশাল্লাহ আমাদের ক্রেতাদের দিতে পারবো, এতটুকু আমার বিশ্বাস।
জি।
যেহেতু কোরবানির ব্যাপার, এটা সবাই দেখে শুনে বুঝেই গরু নির্বাচন করে। আমার আহ্বান থাকবে যে যে বা যারা আগ্রহী থাকবেন তারা তাদের পরিচিত জন এবং গরু সম্পর্কে যাদের ধারণা আছে তাদের নিয়েই আমাদের খামারটা এসে ভিজিট করবেন। আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে সে পরামর্শ আমরা ইনশাল্লাহ বিবেচনায় নিব এবং আমরা সেটা পরিপালন করার চেষ্টা করব।
শুধু দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন এই খামারে যে গরুগুলো আছে এই গরুগুলো একেবারেই প্রাকৃতিক খাবার খেয়ে এই গরুগুলো বড় হচ্ছে। এই গরু আপনারা যদি কেউ কিনতে চান বা দেখতে চান বা কিনতে চান তাহলে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেউলী ইউনিয়নের বাবুপুর গ্রামে এএফএস এগ্রো ফার্মে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।